নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, ঈদ কবে অনুষ্ঠিত হতে চলেছে, কবে চাঁদ দেখা যাবে, ভারত বাংলাদেশে কবে ঈদ উদযাপন করা হবে বা সৌদি আরবে ঈদের চাঁদ কবে দেখা যাবে, বর্তমানে কি আপডেট ঈদ পালন নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটু অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশনটা অন করে রাখবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, বন্ধুদেরকে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। দেখুন, এখানে বলা হচ্ছে কবে দেখা যাবে ঈদ উল ফিতরের চাঁদ, ভারতে কবে পালন হবে eid ul fitr জানুন। eid ul fitr ইসলামের অন্যতম প্রধান উৎসব, যা এক মাসের সিয়াম সাধনার পর উদযাপিত হয়। এটি ইসলামী চন্দ্র ক্যালেন্ডারের শাওয়াল মাসের প্রথম দিনে পালিত হয় এবং চাঁদ দেখার উপর নির্ভর করে এটি। সৌদি আরবে চাঁদ দেখা গেলে পরের দিন ঈদ উদযাপন করা হয়, আর ভারত ও বাংলাদেশে একদিন পর ঈদ হয়। 2025 সালে ঈদের সম্ভাব্য তারিখ মনে করা হচ্ছে 30 বা 31শে মার্চ হতে পারে। এবার ঈদ কখন জেনে নিন বিস্তারে। eid ul fitr চাঁদ দেখার সময় ও সৌদি আরবের সময়সূচি। ঈদের চাঁদ কখন উঠবে 2025 না eid ul fitr চাঁদ দেখার উপর নির্ভর করে এর তারিখ নির্ধারিত হয়। সাধারণত ভারত ও বাংলাদেশে ঈদ সৌদি আরবের একদিন পর পালিত হয়। 2025 সালে যদি সৌদি আরবে 29শে মার্চ চাঁদ দেখা যায়, তবে সেখানে ঈদ 30শে মার্চ পালিত হবে, আর ভারত বাংলাদেশে ঈদ 31শে মার্চ পালিত হবে। তবে যদি সৌদি আরবে চাঁদ 30শে মার্চ দেখা যায়, তাহলে ভারত বাংলাদেশে ঈদ 1 এপ্রিল পালিত হবে। eid ul fitr একটি পবিত্র উৎসব। eid ul fitr হলো ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব, যা রমজান মাসের শেষে পালিত হয়। এটি ইসলামী চন্দ্র ক্যালেন্ডারের শাওয়াল মাসের প্রথম তারিখে অনুষ্ঠিত হয়। বিশ্বাস করা হয় যে এই উৎসব নবী মুহাম্মদ এর সময় থেকে প্রচলিত। এটি ইসলামের ঐক্য, আধ্যাত্মিক বিশুদ্ধতা ও কৃতজ্ঞতার প্রতীক। ঈদের দিন বিশেষ নামাজ পড়া হয়। মুসলিম সম্প্রদায় একে অপরকে শুভেচ্ছা জানায় এবং মিষ্টান্ন ও ঐতিহ্যবাহী খাবারের মাধ্যমে আনন্দ ভাগ করে নেয়। শির সুরমা, সেহমাই, বিরিয়ানি ইত্যাদি খাবার ঈদের দিন বিশেষভাবে প্রস্তুত করা হয়। 2025 সালে ঈদের চাঁদ দেখার সম্ভাব্য সময়। সৌদি আরবে চাঁদ দেখার সম্ভাব্য সময় মনে করা হচ্ছে 29শে মার্চ 2025। ভারত ও বাংলাদেশে চাঁদ দেখার সম্ভাব্য সময় মনে করা হচ্ছে 30শে মার্চ 2025। কবে পালন করা হবে eid ul fitr? যদি চাঁদ 30শে মার্চ দেখা যায়, তবে ঈদ 31শে মার্চ উদযাপিত হবে, অন্যথায় ঈদ 1 এপ্রিল পালিত হতে পারে। সুতরাং চাঁদ দেখার উপর নির্ভর করছে। যদি সৌদি আরবে 29শে মার্চ চাঁদ দেখা যায়, তাহলে তার পরের দিন সৌদি আরবে ঈদ হয়, মানে 30 তারিখে ঈদ হয়, এবং ভারত বাংলাদেশে আবার তার পরের দিন অর্থাৎ 31শে মার্চ হয়। মানে সৌদিতে যেদিন চাঁদ দেখা যাবে তার ঠিক একদিন পরে ভারত বাংলাদেশে ঈদ উদযাপিত করা হয়ে থাকে। তো এটাই ছিল লেটেস্ট আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে দিয়ে যাবেন, বন্ধুদেরকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না।